সুপ্রিয় শিক্ষার্থী, আয়ত অঙ্কন কিভাবে আয়ত অঙ্কন করতে হয় এই ক্লাসটি যদি তোমরা মনোযোগ দিয়ে দেখো তাহলে তোমাদের আয়ত অঙ্কন করতে আর কোনো অসুবিধা হবে না। লক্ষ্য করো, আয়ত অঙ্কন করার জন্য এখানে চারটি ধাপ দেওয়া আছে। প্রথম ধাপ, আমরা কিভাবে আয়ত আঁকতে পারি। এখানে একটি আয়তের মাপ দেওয়া আছে, ভূমি হচ্ছে পাঁচ সেন্টিমিটার, উচ্চতা তিন সেন্টিমিটার। তাহলে আমরা কিভাবে আয়ত আঁকতে পারি? প্রথম ধাপ হচ্ছে একটি স্কেলের সাহায্যে পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখা আঁকি। প্রথমে একটি স্কেল নিয়ে আমরা খাতার মধ্যে বসিয়ে সেন্টিমিটারের শূন্য থেকে পাঁচ পর্যন্ত দাগ আমরা চিহ্নিত করে যেখানে পাঁচ সেখানে আমরা একটা বিন্দু স্থাপন করি, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার পর্যন্ত আমরা একটি দাগ দিয়ে একটি ভূমি অঙ্কন করি। যে রেখাটি আমরা অঙ্কন করব এটি হচ্ছে আয়তের ভূমি। দ্বিতীয় ধাপ হচ্ছে প্রথম ধাপে অঙ্কিত রেখার উপর জ্যামিতি বক্সের ত্রিকোণী সেট ব্যবহার করে দুইটি লম্ব আঁকি। এখন তোমাদের জ্যামিতি বক্সের যে ত্রিকোণী সেট আছে সেই ত্রিকোণী সেটটি ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করতে হবে? এই যে প্রথমে আমরা রেখাটি এঁকেছি, এর শুরুতে একবার জ্যামিতি বক্সের ত্রিকোণী সেটটি অথবা তোমার স্কেল এর শূন্য থেকে তিন সেন্টিমিটার পর্যন্ত দাগ টেনে গুণে আমরা তিন সেন্টিমিটার যেখানে সেখানে আমরা একটি বিন্দু স্থাপন করব। একইভাবে এই রেখাটির শেষ বিন্দুতে শেষ বিন্দুতে আমরা আবার শূন্য থেকে তিন সেন্টিমিটার পর্যন্ত চিহ্নিত করে তিন সেন্টিমিটার বরাবর আরেকটি বিন্দু স্থাপন করি। তৃতীয় ধাপে লম্ব দুইটি থেকে তিন সেন্টিমিটার দৈর্ঘ্যের দুইটি রেখা বিন্দু দিয়ে চিহ্নিত করি। এখানে যে দুইটি আমরা লম্ব এঁকেছি, হ্যাঁ, সেখান থেকে আমরা তিন সেন্টিমিটার বরাবর তিন সেন্টিমিটার বরাবর কি বলা আছে এখানে দৈর্ঘ্যের দুটি রেখা বিন্দু দিয়ে চিহ্নিত করি। চিহ্নিত আমরা করে ফেলেছি, অত অলরেডি আমরা চিহ্নিত করেই ফেলেছি। এরপরে হচ্ছে তৃতীয় ধাপে আয়তটি আঁকার জন্য চিহ্নিত বিন্দুতে যোগ করি। এখন আমরা এই যে এখানে একটি বিন্দু চিহ্নিত করলাম, এখানে একটি বিন্দু চিহ্নিত করলাম, আমরা এই বিন্দু দ্বয় স্কেল বসিয়ে আমরা যোগ করে নিলেই আমাদের আয়ত অঙ্কিত হয়ে গেল। তো এইভাবে যদি তোমরা আয়ত অঙ্কন করো তাহলে তোমাদের সঠিকভাবে ও নিখুঁতভাবে আয়ত অঙ্কন করা সম্ভব হবে।